একদিন ইসলাম শুধু নামেই থাকবে, কোরআনের অক্ষর থাকবে, কিন্তু মানুষ তাতে আর আমল করবে না। পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না একজন প্রকৃত ইমানদারকেও। আর ঠিক তখনই ধ্বংস হবে পবিত্র কাবা ঘর। হ্যাঁ, সেই ঘর যেটি কোটি কোটি মুসলমানের হৃদয়ের কেন্দ্রবিন্দু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগে ভবিষ্যৎবাণী করেছিলেন এই দৃশ্য সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানব কাবা ধ্বংসের সেই ভয়াবহ ভবিষ্যৎবাণী, শেষ সময়ের আলামত এবং ঐতিহাসিক সত্য। ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এক স্থানে আমি বলবো এমন একটি হাদিস যা অনেক মুসলমানই জানেন না। পবিত্র কাবা শরীফ এটি কেবল একটি স্থাপনা নয়, বরং মুসলিম উম্মার ঐক্যের প্রতীক, নবুয়তের ধারাবাহিকতার চিহ্ন। প্রতিদিন কোটি কোটি মুসলমান সমাজে মুখ ফিরিয়ে নেয় এর দিকে। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান হজ ও উমরাহ করতে ছুটে যায় এই ঘর ঘিরে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন এই ঘরই ধ্বংস হয়ে যাবে, আর সেটাই হবে কিয়ামতের বড় আলামতগুলোর একটি। সহিহ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাবা ঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে, কিন্তু তার আগে ঘটবে কিছু বড় আলামত। ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিসসালামের আগমন এবং ইয়াজুজ মাজুজের ফিতনা। এরপরই আসবে কাবা ধ্বংসের সেই মর্মান্তিক সময়। নবীজি আরও বলেছেন, সেই সময় ইসলাম থাকবে শুধু নামমাত্র, কোরআনের অক্ষর থাকবে, কিন্তু তা মানুষের বুক থেকে উঠিয়ে নেওয়া হবে। তখন কোরআনের কোনো আয়াত মুখে বা কিতাবে অবশিষ্ট থাকবে না। আপনি কি কল্পনা করতে পারেন একটা দুনিয়া যেখানে কেউ তাওয়াফ করছে না? নিচে কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান। একটি হাদিসে এসেছে, একজন আবিসিনিয়ান অর্থাৎ ইথিওপীয় বংশোদ্ভূত কালো বর্ণের এক ব্যক্তি, পাতলা পা, নাম হবে জুসুয়া কাতাইন, তার হাতেই ধ্বংস হবে কাবা ঘর। সে একে একে খুলে ফেলবে কাবার ইট, পাথর ও অলংকার, যেন এই ঘর কখনো ছিলই না। আর তখন তাকে থামানোর মতো একজন ইমানদারও থাকবে না। এই হাদিসটি অনেক মুসলমান জানে না, কিন্তু এটি সহি বর্ণনায় এসেছে এবং কিয়ামতের শেষ আলামতগুলোর একটি। ইতিহাসে কাবা ঘর একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। 683 খ্রিস্টাব্দে ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধে, আব্বাসীয় যুগে আগুন ও বন্যায়। কিন্তু প্রতিবারই মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে পুনর্নির্মাণ করেছে। কিন্তু শেষ সময়ে আর কেউ পারবে না, কারণ তখন পৃথিবীতে আর থাকবে না কোনো প্রকৃত ইমানদার। তারপর পৃথিবী কাঁপিয়ে উঠবে কিয়ামতের আহ্বান। সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, তাওবা গ্রহণ বন্ধ হয়ে যাবে, ধর্ম থাকবে কেবল স্মৃতিতে, আর ইসলাম হারিয়ে যাবে পৃথিবী থেকে। এই দৃশ্য যদি আপনার সামনে ঘটতো, আপনি কি করতেন? কমেন্টে জানান। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবী চিরস্থায়ী নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সতর্কবার্তা দিয়েছেন তা চোখ খুলে দেওয়ার জন্যই। আজই ফিরে আসুন আল্লাহর পথে, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন, আমল বাড়ান, যেন আমরা সেই সময়ের অন্ধকারে না পড়ে যাই। যদি ভিডিওটি আপনার হৃদয়ে লাগে, লাইক দিন, কমেন্ট করুন লা ইলাহা ইল্লাল্লাহ, শেয়ার করুন যেন অন্যরাও হাদিসটি জানতে পারে, এবং সাবস্ক্রাইব করুন জ্ঞানের ক্যানভাস, ইসলামের ইতিহাস ও কিয়ামতের আলামত জানতে।